দেশ ও দেশের বাইরের সকল দর্শককে সাফা বাংলা টিভিতে স্বাগতম। শুরুতে এখনকার প্রধান প্রধান শিরোনামগুলো জেনে নেওয়া যাক। খালেদার প্যারোলে মুক্তির ব্যাপারে কেউ আবেদন করেনি জয়নুল আবেদিন। জি এম কাদেরকে পুনর্বহালের দাবি জাতীয় পার্টি ঐক্যজোটের নেতা কর্মীদের। মোকাব্বির বেইমান ও সভায় দশজন লোক হতো না লুনা। অন্ধকারে কে মেরেছে জানি না, ডিম আমিও খেয়েছি হলের প্রভোস্ট। শুক্রবার মাউন্ট এলিজাবেথ থেকে রিলিজ পেতে পারেন কাদের সীমা। এবার পুরো সংবাদ। খালেদার প্যারোলে মুক্তির ব্যাপারে কেউ আবেদন করেনি জয়নুল আবেদিন। দুর্নীতির মামলার দণ্ড নিয়ে কারাগারে থাকা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্যারোলে মুক্তির বিষয় নিয়ে তিনি নিজেই কিংবা তার পরিবারের পক্ষ থেকে কেউ কোনো কথা বলেনি কিংবা আবেদনও করেনি। এমনকি সরকারের পক্ষ থেকেও তার প্যারোলে মুক্তির বিষয়টি প্রস্তাব দেওয়া হয়নি বলে দাবি করেছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি জয়নুল আবেদিন। প্যারোলে মুক্তির বিষয়টি শুধু গণমাধ্যম থেকেই আমরা জেনেছি। খালেদা জিয়ার অসুস্থতার বিষয় থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে এটা একটা কৌশল হতে পারে। আজ বুধবার দুপুরে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির শহীদ শফিউর রহমান মিলনায়তনে বর্তমান কমিটির বিদায়ী সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। লিখিত বক্তব্যে জয়নুল আবেদিন বলেন, আজ বাংলাদেশের গণতন্ত্রের নেত্রী ও তিনবারের প্রধানমন্ত্রী রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় দীর্ঘদিন জেলখানায় বন্দী আছেন। তিনি দিন দিন শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছেন, বলা যায় তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। তিনি আরো বলেন, অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তিতে সরকারের সদিচ্ছা নেই। হাইকোর্ট জামিন দিলেও সরকারের পক্ষ থেকে বারবার জামিন স্থগিত চেয়ে আবেদন করা হয়। একের পর এক মামলায় সেন অ্যারেস্ট দেখানো হয়। এটা তো সরকারের সদিচ্ছার বহিঃপ্রকাশ না। এ সময় বিদায়ী সংবাদ সম্মেলনে সমিতির বিদায়ী সম্পাদক ব্যারিস্টার এ এম মাহবুব উদ্দিন খোকন, পুনরায় নির্বাচিত সম্পাদক সহসভাপতি ডক্টর মোহাম্মদ গোলাম রহমান ভুইয়া, এম গোলাম মোস্তফা, কোষাধ্যক্ষ নাসরিন আক্তার, সহ সম্পাদক কাজী জয়নুল আবেদিন, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, সদস্য মাহফুজ বিন ইউসুফ, সাইফুর আলম মাহমুদ, ব্যারিস্টার আশরাফুল হাদি, শাহানা পারভিন প্রমুখ উপস্থিত ছিলেন। জি এম কাদেরকে পুনর্বহালের দাবি জাতীয় পার্টি ঐক্যজোটের নেতা কর্মীদের। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য জি এম কাদেরকে দলের সিনিয়র কো চেয়ারম্যান ও সংসদের বিরোধী দলীয় উপনেতা পদে পুনর্বহালের দাবি জানিয়েছে জাতীয় পার্টি ঐক্যজোটের নেতা কর্মীরা। আজ বুধবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে তারা এই দাবি জানান। মানববন্ধনে জাতীয় পার্টি ঐক্যজোটের সভাপতি শফিউল্লাহ বলেন, প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগের পর এইচ এম এরশাদ যখন কারারুদ্ধ হয়েছিলেন তখন জি এম কাদের চাকরি ছেড়ে জাতীয় পার্টির নেতাকর্মীদের পাশে থেকেছেন। এরশাদ মুক্তির আন্দোলনে তার ভূমিকা অন্যতম। তিনি চারবারের নির্বাচিত সংসদ দায়িত্ব পালন করেছেন মন্ত্রীর, কিন্তু তার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই। জি এম কাদের ষড়যন্ত্রের শিকার করে উল্লেখ করে শফিউল্লাহ বলেন, দলের ভিতর লুকিয়ে থাকা হাতে গোনা কয়েকজন নেতা ষড়যন্ত্রের শিকার হয়েছেন জি এম কাদের। আমরা হতবাক হয়ে লক্ষ্য করি যে হঠাৎ করে তাকে কয়েকটি পদ থেকে অপসারণ করা হয়েছে। বিস্মিত হয়েছে যে দায়িত্ব পালনে তিনি ব্যর্থ এমন কথা বলা হয়েছে। সুনির্দিষ্টভাবে কোন বিষয়ে তিনি ব্যর্থ সেটি উল্লেখ করা হয়নি। তাছাড়া তিনি পার্টিতে বিভাজন তৈরি করেছেন বলা হয়েছে, কিন্তু কি বিভাজন কেমন করে সৃষ্টি করা হলো তা বলা হয়নি। শফিউল্লাহ বলেন, জি এম কাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালনের সময় ছিল মাত্র দশ দিন। এ সময় তিনি দলীয় প্রধানের রোগমুক্তি কামনায় বিভিন্ন স্থানে দোয়া ও ফাতিহা পাঠের আয়োজন করেছেন। এছাড়া অন্য কিছু দায়িত্ব থাকলেও তা তিনি পালন করেছেন। এত কম সময়ের জন্য দায়িত্বে থাকা ব্যক্তির বিরুদ্ধে দায়িত্ব পালনের ব্যর্থতা বলাটা কতটা যুক্তিসঙ্গত সেই প্রশ্নও তোলেন তিনি।
মানববন্ধনে জাতীয় পার্টি ঐক্যজোটের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গত বাইশ মার্চ রাতে সংসদের বিরোধী দল জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদ তার ছোট ভাই জি এম কাদেরকে দলের কো চেয়ারম্যান দায়িত্ব থেকে সরিয়ে দেন। সেই সময় দলের ফেসবুক পাতায় এইচ এম এরশাদ স্বাক্ষরিত অব্যাহ সংক্রতি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর আগে গত সতেরো জানুয়ারি এরশাদ তার ভাই জি এম কাদেরকে কো চেয়ারম্যানের ঘোষণা করেছিলেন। মোকাব্বির বেইমান ও সভায় দশজন লোকও হতো না লুনা। জাতীয় ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত অমান্য করে শপথ নেওয়ায় সিলেট দুই আসনের সংসদ সদস্য মোকাব্বির খানকে বেইমান বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা নিখোঁজ এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদীর লুনা। মঙ্গলবার দুপুরে একাদশ সংসদের সদস্য হিসেবে শপথ নেন গণফোরাম নেতা মোকাব্বির খান। তিনি যে আসন থেকে নির্বাচিত করেছেন সেটি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। সিলেট বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলী এ আসন থেকে একাধিকবার এমপি হন। তিনি নিখোঁজ থাকায় একাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে জাতীয় ঐক্যফ্রন্ট থেকে মনোনয়ন দেওয়া হয় তার স্ত্রী তাহসিনা রুশদীর লুনাকে। তার মনোনয়ন বাতিল হয়ে যায়। পরে মোকাব্বিরকে সমর্থন দেন বিএনপি সহ জাতীয় ঐক্যফ্রন্ট। জাতীয় ঐক্যফ্রন্টের সিদ্ধান্ত ছিল তিরিশ ডিসেম্বরের ভোটে নির্বাচিত কেউ শপথ নেবেন না। সেই সিদ্ধান্ত অমান্য করে শপথ নেন মোকাব্বির। এ বিষয়ে তাহসিনা রুশদী লুনা বলেন, মোকাব্বির বেইমান, তাকে কেউ চিনত না, তার কোনো ভোট নেই। সে আমার বাসায় এসে আমার কাছে বলেছিল সে ইমানদার। নির্বাচনের আগে মোকাব্বিরের কোনো সমর্থন ছিল না উল্লেখ করে লুনা বলেন, মোকাব্বিরের সভায় দশজন লোক হতো না, আমাদের সমর্থন নিয়ে সে এমপি হয়েছে, তার যোগ্যতা থাকলে সে যেন আবার প্রার্থী হয়। এদিকে মঙ্গলবার শপথ নেওয়ার পর মোকাব্বির খান বলেন, ঐক্যফ্রন্ট আমাকে মনোনয়ন দেয়নি। আপনারা জানেন ঐক্যফ্রন্ট আমাকে মনোনয়ন না দেওয়ায় পরে যিনি ইলিয়াস পত্নী লুনা মনোনীত হয়েছিলেন ওনাকে আমি আশীর্বাদ জানিয়ে ইংল্যান্ডে চলে গিয়েছিলাম। উনি মনোনয়ন পাওয়ার পর আইনি জটিলতায় নির্বাচন করতে পারেননি। তখন আমার দল গণফোরাম আমাকে বারবার ফোন করেছে। আমি আমার দলের অনুরোধে এসেছিলাম এবং এটিকে সৌভাগ্য বলেন আর যেটাই বলেন না কেন, আমার মনোনয়নটা আমি প্রত্যাহার করতে পারিনি। আর এই না পারাটা সৌভাগ্যের ব্যাপার ছিল। এর আগে সাত মার্চ শপথ নেওয়ার কথা থাকলেও শপথ নেননি মোকাব্বির। সেদিন গণফোরাম থেকে বলা হয়েছিল মোকাব্বির দলীয় সিদ্ধান্ত মেনে শপথ নেবেন না। এরপর শপথ নেওয়ার সিদ্ধান্ত কেমন করে এলো এ বিষয়ে জানতে চাইলে মোকাব্বির বলেন, এর আগে সাত মার্চ আমার শপথ নেওয়ার কথা ছিল, কিন্তু আমার দলের প্রেসিডিয়াম সভায় সিদ্ধান্ত হলো যে সাত মার্চ শপথ না নিয়ে অন্য যে কোনো দিন যেন আমি শপথ নেই। সেদিন দলের যে প্যাডে যে প্রক্রিয়ায় আমি স্পিকারকে চিঠি দিয়েছিলাম সেই একটি প্রক্রিয়া অনুসরণ করে এবার প্রেসিডিয়ামের সিদ্ধান্ত নিয়ে সংসদে যোগদান করেছি। সংসদে তার ভূমিকা কি হবে এমন প্রশ্নে মোকাব্বির বলেন, সংসদে আমি শতভাগ বিরোধী দলের ভূমিকা নেব, জনগণের কথা বলবো, গণফোরামের যে বক্তব্য সেগুলো তুলে ধরবো, দেশের জনগণের চিন্তা ভাবনা আমার মুখ থেকে যেন সবাই শুনতে পায় সেই হিসেবে কাজ করব। অন্ধকারে কে মেরেছে জানি না, ডিম আমিও খেয়েছি হলের প্রভোস্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম এস এম হলে ডাকসু ভিপি নুরুল হক নূর সহ তার সঙ্গীদের অবরুদ্ধ করে ডিম নিক্ষেপের ঘটনা হলের অধ্যক্ষ প্রভোস্ট মাহবুবুল আলম জোয়ারদার নিজেও নির্যাতিত হয়েছেন বলে দাবি করেছেন। বুধবার তিন এপ্রিল সংবাদ মাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। হলের ভেতরে নূর আক্তারেরা অবরুদ্ধ ছিলেন বলে আমার মনে হয়নি উল্লেখ করে মাহবুবুল আলম জোয়ারদার বলেন, সেখানে গিয়ে আমি জিজ্ঞেস করেছিলাম যে তারা অবরুদ্ধ হয়েছে কি না, তবে তারা কোনো উত্তর দেননি। তিনি বলেন, তারপর আমি তাদের বাইরে থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছি, তখন খালি ওরা না, ধাক্কাটা আমিও খেয়েছি, খালি ওদের উপর ডিম মারিনি, ডিম তো আমিও খেয়েছি। প্রাধ্যক্ষ বলেন, অন্ধকারের ভেতরে কারা ডিম মেরেছে তা আমি বলতে পারবো না। আমার যেটি করণীয় ছিল আমি একটি তদন্ত কমিটি গঠন করে দিয়েছি। এখন পুরো বিষয়টি কমিটি দেখবে। কমিটির প্রতিবেদন পাওয়ার পর নিয়ম অনুযায়ী যা করার আমি তা করব। এর আগে সোমবার এস এম হলে ফরিদ হাসান নামের এক শিক্ষার্থীকে মারপিট করে ছাত্রলীগ নেতাকর্মীরা। তার কপালের ডান পাশ ও ডান কানে মোট বত্রিশটি সেলাই পড়েছে। এ ঘটনার বিচার চাইতে গিয়ে ডাকসু ভিপি নুরুল হক নূর, সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, শামসুন নাহার হল সংসদের ভিপি শেখ তাসনিম আফরোজ ইমি সহ অন্যান্যরা অবরুদ্ধ ও লাঞ্ছিত হন বলে অভিযোগ করা হয়। তবে সলিমুল্লাহ মুসলিম এস এম হলে ডাকসু ভিপি নূর নুরুল হক নূর সহ ছাত্রীদের উপর হামলার ঘটনাকে নাটক ও গুজব বলে মন্তব্য করেছে ডাকসুর এজিএস ও ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন। শুক্রবার মাউন্ট এলিজাবেথ থেকে রিলিজ পেতে পারেন কাদের। বাইপাস সার্জারির পর ক্রমে শারীরিক অবস্থা উন্নতির দিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের। এই উন্নতি অব্যাহত থাকলে আগামী শুক্রবার অথবা শনিবার সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল থেকে ছাড়পত্র পেতে পারেন তিনি। এ তথ্য জানিয়েছেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের উপপ্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ আবু নাসের। মঙ্গলবার রাতে তিনি গণমাধ্যমকে জানান, ওবায়দুল কাদের সুস্থ হয়ে উঠেছেন। শরীরের এই উন্নতি ধারাবাহিকতা থাকলে বৃহস্পতিবার চূড়ান্ত পর্যবেক্ষণ করবেন চিকিৎসকেরা। সব ঠিক থাকলে শুক্র অথবা শনিবার তাকে হাসপাতাল থেকে রিলিজ দেওয়া যেতে পারে বলে চিকিৎসকরা জানিয়েছেন। হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হলে মাউন্ট এলিজাবেথের পাশে একটি বাসা ভাড়া নেওয়া হবে। ওই বাসায় রেখে তার চিকিৎসা পরবর্তী পুনর্বাসন প্রক্রিয়া চলবে। ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর গত তিন মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএসএমএমইউ ভর্তি করা হয় সেতুমন্ত্রীকে। এনজিওগ্রাম করার পর তার হার্টে তিনটি ব্লক ধরা পড়ে। এর মধ্যে একটি ব্লক স্ট্যান্টিং এর মাধ্যমে অপসারণ করে চিকিৎসকরা। অবস্থা কিছুটা স্থিতিশীল হলেও উপমহাদেশের বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেঠির পরামর্শে পরদিন বিকালে উন্নত চিকিৎসার জন্য তাকে এয়ার অ্যাম্বুলেন্সে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে নেওয়া হয়। সেখানে গত বিশ মার্চ ওবায়দুল কাদেরের বাইপাস সার্জারি হয়। ছাব্বিশ মার্চ ওবায়দুল কাদেরকে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়। সেখানে ওবায়দুল কাদেরের সঙ্গে আছেন তার স্ত্রী ইশরাতুন্নেসা কাদের, বিএসএমএমইউ এর চিকিৎসক ডাক্তার রিজভী প্রমুখ।